আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকের ব্লগটা শুরু করছি।
গাইস দেখো কত বড় একটা ললিপপ কিনে এনেছে Toha। এখন আমরা এই ললিপপটা খুলবো, খুলে দেখবো এর মধ্যে কি থাকে, কয়টা থাকে দেখবো।
চলো দেখা যাক।
চলো দেখা যাক।
চলো এটা এখন খুলবো, খুলে দেখাবো।
খুলে আমরা সবাইকে দেখাবো, দাঁত ভেঙে যাবে তো।
এখন সবাই Toha খুলতেছে, আমি খুলতেছিলাম তো সে আমার কাছ থেকে নিয়ে নিছে, আমাকে খুলতে দিল না, সে নিজেই খুলবে। এখন পারতেছে না, তাই আবার আমার কাছে দিছে।
এটা খুলবো। দেখেন আপনারা কত বড় ললিপপ। সবাই হাইরা কি আছে এর মধ্যে? দেখো গাড়ি আছে। দেখেন আপনারা
দেখেন আপনারা,
গাড়ি আছে।
সে পুরোপুরি না খুলেই আগে বের করে ফেলছে।
এবার খুলবো, খুলে এই দেখেন আপনারা।
এই যে এগুলো কি, এগুলো কি আই?
হ্যাঁ, চোখ ক্যান্ডি, চোখ।
তাহলে তার চোখ ক্যান্ডি কেনা লাগবে না, এগুলোই তো চোখ ক্যান্ডি হয়ে গেছে।
একটা
কয়টা এর মধ্যে গোনো তো একটা একটা করে।
1 2 3 5 4 6।
4 ধ্যাৎ, পারে না। এই যে
মামা আমি এইটা নাই।
এখানে রাখো, আগে একটা একটা করে আমরা গুনে দেখি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12।
3 5 7 9 10।
12টা ললিপপ আর একটা কেটা, এটা লরি, এটা লরি।
গাড়ি গাড়ি। হ্যাঁ
লরিটা একটু নিচে চালায় আসো,
দেখাচ্ছি, এই দেখে থাক,
লরিটা একটু চালাও,
এই দেখো, চলো বেটা
টেনে ছেড়ে দাও। যা, কোথায় গেল?
গাড়ি ভাঙা শেষ, সেটা একদিনও যায়নি।
খুলে ফেলছো?
থাকে থাক, এটা রেখে দেবা। এইটা একটা একটা এখন খাবা।
এটা সে 2 দিন ধরে রেখে দিয়েছে, মসজিদে পড়তে যাবে, পড়ে এসে তারপরে খুলবে।
আমি তাহলে এখানে রেখে দিই।
এখন 2 দিন মসজিদে পড়ায়নি, তাই সে খোলেও নি।
আমার তাহলে এগুলো এর ভিতরে রেখে দিই।
আজকে মসজিদ থেকে পড়ে এসেছে, তাই এখন খুলছে। এখন খুলে এই যে, হ্যাঁ, আমি একটা খাবো আর তুমি একটা খাবা।
তুমি একটা খাও। হ্যাঁ হ্যাঁ,
এই যে আমাকে একটা দিছে, আর সে একটা খাচ্ছে, আরগুলো বাকিগুলো রেখে দিছে।
এর মধ্যে আছে।
ওর মধ্যে রেখে দিছো?
কালকে মধ্যে
তার পড়া টেবিলের মধ্যে রেখে দিয়েছে। এখন খুলে দেখো তো কেমন ললিপপ।
এটা দাও, আমি এটা ছিলি দাও।
তুমি ছিলতে পারো না?
না।
এই যে বড়টা,
আর একটা পেয়ে গেছি।
এটা হচ্ছে খেলনা। এই যে দেখো সবাই খুলে ফেলছি। এটা নর্মালি ললিপপ, সেটা ওর মধ্যে দিয়েছে, দিয়ে ওইটার দাম ১০০ টাকা নিছে।